বাবা মা ছাড়া জীবনে কেউ আপন হয় না। কারণ বিয়ের আগে একটা সময় যখন ইয়ং বয়স থাকে তখন মেয়েরা ভাবে যে বাবা মা সবচেয়ে বড় শত্রু, একটা বিয়ে করে নিলেই হয়। কিন্তু বিয়ের পরে যখন স্বামীর ঘরে যাবে, স্বামী যেন বড় শত্রু, স্বামীর চেয়ে বড় শত্রু আর নেই। প্রথম প্রথম খুব ভালো লাগবে, তারপর স্বামীর চেয়ে যেন বড় শত্রু আর নেই। তারপর কিছুদিন যাবৎ দেখবে একটা বেবি হলো, সেই বেবিও যখন দেখবে তারও তো বাচ্চা, সেই বেবিটা ছোট্টবেলাতে মানুষ করতে করতে যখন একটা সময় বড় হয়ে যাবে, তখন দেখবে সেই বেবি নিজেও সেই বাপের আকার ধারণ করছে। তখন দেখবে দূর, সেই বাচ্চাও আমার কথা শুনছে না। একটা সময় যখন তারা একটা উপযুক্ত বয়স হয়ে যাবে, ছোটোবেলা থেকে মানুষ করবেন, তখন দেখবে সেই বাচ্চাও বাবার মতো হয়ে গেছে। তাহলে বাচ্চা বর তখন তোমাকে কেউ পাত্তা দেবে না। সেই যেই বাবাকে আসল শত্রু মনে করেছিলেন, সেই বাবা কিন্তু আসলই বাবা। সে তোমার খোঁজ নেবে, মা খেয়েছিস, মা কেমন আছিস, শ্বশুরবাড়ি গেলেও খোঁজ নেয়, বা মা বাবা যতদিন বেঁচে থাকবে ততদিন সে তার সন্তানের খোঁজ নেয় যে তার সন্তান ভালো আছে কি না, অসুস্থ হয়ে গেলে সন্তানের পাশে গিয়ে সেবা করা, সব কিছু বাবা মা তার ভালোবাসা স্নেহ দিয়েই করে। কিন্তু একটা সময় গিয়ে মানে বাবা মা তো মরে গেল, মানে সেই মানুষের জীবনে সব কিছু ফাঁকা। তবে বিবাহিত জীবনের পর স্বামী যে খারাপ হয় সব স্বামী, সেই স্বামীদের কথা বলছি না। মানে আমাদের ধারণা কী ছিল বিয়ের আগে, যখন ভাবতাম যে বাবা সবচেয়ে বড় শত্রু, মা সবচেয়ে বড় শত্রু, কিন্তু আসলে সেটা নয়। বাবা মা সেই সময় আমাদের কড়া শাসনে রাখে এই কারণে যে যাতে ছেলে মেয়েরা কোনো ভুল পথে না এগোয়, তার জন্য কড়া কড়া শাসন করে, সতর্ক করে। সেই সতর্কগুলোই আমাদের তখনই ভালো লাগে না, কারণ বাবারা ম্যাচিওর আর আমরা তো ম্যাচিওর হইনি। সেই মুহূর্তে যদি আমাদের বাবাদের জিনিসগুলো আমাদেরকে চাপিয়ে দেয়, তখন আমরা সেটাই মনে করি যে আমরা যেটা বলছি সেটাই ঠিক, বাবাদের কথাগুলো ভুল, বাবা মা যেটা বলছে সেটা ঠিক নয়। বাবা মা আমাদের সবসময় শাসন করে, বকে, কোনো ছেলেদের সঙ্গে কথা বলতে দেয় না বা কোনো খারাপ বন্ধুদের সঙ্গে মিশতে দেয় না, এ খারাপ, ও খারাপ, সে খারাপ, এইরকম আমাদের উপর মানে টর্চার করে, এটা আমাদের তখন মনে হতো।
বুঝে গেছি যখন ছোটবেলা।
তো সেই জন্য বলছি, বাবা মাকে কোনো দিন মানে শত্রুরূপে দেখবে না। কারণ বিয়ের আগে বাবা মা যেটা চায় সন্তানের ভালোর জন্যেই চায়। বাবা মারা শাসন করে, ভালোবাসে। যখন সন্তানরা ভুল পথে যায় তখন কড়া শাসন করে, সেই কড়া শাসনের সময় তখন আমরা বাবা মার ওপর ভুল বুঝি। তাই বাবা মার ওপর ভুল বোঝাটা কোনো সময় উচিত নয়। আর আমরা যখন নিজেরা ম্যাচিওর হই তখন নিজেদের সন্তান যখন দুষ্টুমি করে তখন যখন অতিষ্ঠ হয়ে আমরা তাদের ওপর মানে রাগ পোষণ করি, তখন মনে হয় যে বাবা কেন আমাদেরকে শাসন করতো বা মা কেন আমাদেরকে শাসন করতো। তাই সে যতক্ষণ না আমরা স্বামীর বাড়ি যাচ্ছি বা নিজেদের একটা কোনো সন্তান সন্ততি হচ্ছে, ততক্ষণ আমরা বাবা মা সেই শত্রুর আসল জায়গাটা আমরা বুঝতে পারি না, বাবা মা খারাপ না ভালো। তো যখন মানে বাবা মার কোল ছেড়ে স্বামীর ঘরে যাবেন তবে কিন্তু বুঝতে পারবেন যে বাবা মা সত্যিকার শত্রু না আমাদের খেয়াল রাখার জন্য আমাদের আগলে আগলে রাখতো। আসল কথা বাবা মা বাবা মাই হোক হয়, অন্য মানুষ বাবা মাকে যত কুৎসা রোটাক, যত খারাপ কিছু বলুক, কিন্তু নিজের বাবা মা নিজের কাছে যেমন ভালো, অন্যদের চোখে যদি খারাপ হয়, কারণ হয়তো বাবা মার কোনো খারাপ গুণ দেখে তারা খারাপ বলে, কিন্তু নিজের বাবা মা নিজের কাছে যতই খারাপ হোক না কেন নিজের কাছে ভালো। কারণ সন্তান সেরকমই, যতই খারাপ হোক না কেন বাবা মার কাছে সেই কুসন্তানও ভালো। সেইরকম অনেকের কাছে কু বাবা মা হলেও সন্তানের কাছে কু বাবা মাও সু বাবা মা হয়ে যায়। তাই বাবা মা কোনোদিন শত্রু হয় না, কারণ বাবা মা তারা তাদের সন্তান জন্ম দেয়, সন্তানকে আগলে আগলে রাখে, সন্তানকে কোনো ভুল পথে এগোতে দেয় না, সন্তানকে শাসন করার সময় শাসন করে, ভুল পথে যাওয়া থেকে বাধা দেয়, তো যাতে তাদের সঠিক রাস্তা দেখানো হয় যে ভবিষ্যতে যেন কোনো দিন ভুল পথে না এগোয়, সেই জন্য বাবা মাদের এই শাসন করাটা করে। সেই জন্য বাবা মারা মানে তার সন্তানদেরকে সঠিক রাস্তায় নিয়ে যাওয়ার জন্য সঠিক রাস্তা দেখায়। কিন্তু আমরা তখন তো ইনম্যাচিওর হয়ে থাকি, তো আমরা সেই জায়গা দিয়ে বুঝি না। আমরা তখন ভাবি ছোটোবেলাতে আমরা ছোটো ছোটো যে ছেলে মেয়েদের সঙ্গে মিশেছি, বড় হলে সেই ছেলে মেয়েদের সঙ্গে মিশি, কিন্তু বাবা কেন সেই মুহূর্তে, মা কেন সেই মুহূর্তে ওই সব ছেলে মেয়েদের সঙ্গে মিশতে বারণ করে বা কম মিশতে বলে বা আমাদের চোখে চোখে রাখে, সেইটা বুঝতে হবে। যৌবনকাল এলে প্রত্যেকটা বাবা মার একটা মাথায় চিন্তা থাকে, মেয়ের যেন কোনো ক্ষতি না হয়ে যায়, মানে কোনো কুসঙ্গদোষে যাতে না পড়ে যায়। সেই কুসঙ্গদোষ থেকে এড়ানোর জন্য বাবা মা তখন সেই সময়টা কড়া হয়ে থাকে, একটু কড়া কড়া শাসন করে। কিন্তু সেই সময়টা আমাদের এত উড়ো উড়ো ভাব লাগে, মনের মধ্যে রং লাগে যে আমরা সেই বাবা মার কড়া কড়া কথা শুনে আমরা ভাবি আমাদের মা বাবা আমাদের শত্রু, কারোর সঙ্গে মিশতে দেয় না। যখন একটা সময় প্রেম করে বিয়ে হোক বা অনুষ্ঠান করে বিয়ে হোক, যেভাবেই বিয়ে হোক সেটা হচ্ছে বিয়ে। যখন বিয়ে হয়ে পরের বাড়ি চলে যাই, পরের বাড়ি গিয়ে যখন দেখছি প্রথম প্রথম স্বামীর সঙ্গে খুব সুন্দর সংসার হচ্ছে, যে একটা জীবন পেরিয়ে খুব ভালো জায়গায় এসে পৌঁছেছি, স্বামী খুব ভালো, স্বামী খুব মহান, কারণ তখন স্বামীর তো কোনো খারাপ গুণই তো চোখে পড়েনি, কারণ তখন তো আমরা ম্যাচুরিটি পাইনি, যে ম্যাচিওরই হয়নি, তা আমরা খারাপ ভালো মন্দের কী বুঝবো। তারপর আস্তে আস্তে বয়সের সাথে সাথে যখন ম্যাচিওর হব, তখন স্বামীর যদি একটা কড়া কথাও বলে সেইটা তখন আমাদের গায়ে লাগে, বা স্বামী হয়তো ভুলবশত ভুল কথাও বলে, সেটাও আমরা তখন এ করি যে বাবার যে কথাগুলো বলতো স্বামীর কথার সঙ্গে মিলিয়ে, যে বাবার কথার মধ্যে একটা ভিত আছে কিন্তু স্বামীর কথার মধ্যে সেই ভিতটা নেই। কারণ বাবা যে কথাগুলো বলতো সেটা একদম পিওর ম্যাচিওর, মানে আর স্বামী যেই মানে জায়গা দিয়ে বলছে তখন উনিও কিন্তু ম্যাচিওর হয়নি, অতটা ম্যাচিওর হয়নি। তো সেই ফালতু ফালতু কথা বলে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হয়। তখন নিজে যখন স্ত্রী হয়ে গিয়েছো তখন বাবা মার কথা মনে পড়বে যে আমি এখন কষ্ট পাচ্ছি, আমার মা আমার বাবা খোঁজ নিচ্ছে, কী রে মা খেয়েছিস? কিন্তু স্বামী দেখবে সেই সময় না করবে সোহাগ, না করবে যত্ন, তুমি খেলে কি না খেলে কি কী করলে তোমার দিকে ঘুরেও তাকাবে না। কিন্তু তোমার বাবা মা তোমার বিয়ের আগে যতই শাসন করুক, বাবা মা কিন্তু আগে সন্তান খেয়েছে কি না তাকে না খাইয়ে কিন্তু মা বাবা কোনো দিন খাবে না। কারণ সন্তানকে অভুক্ত রেখে মা বাবা কোনো দিন খেতে পারে না। সন্তানকে শাসন করেছে, সন্তান রাগ করে খায়নি, বাবা মার মুখে অন্ন উঠবে না। তো সেই সন্তানকে আবার ভালোবেসে খাইয়ে তারপর নিজেরা খায়। কিন্তু স্বামীর ঘরে যাওয়ার পরে স্বামী যখন দেখল যে স্ত্রীর সঙ্গে যদি কিছু মনোমালিন্য হয়, তবে কিন্তু সে স্ত্রীটা রাগ করে অভিমান করে খেলো কি না খেলো সে স্বামী ঘুরেও তাকায় না। তখন স্বামী স্বামীর খারাপ দিকটা দেখিয়ে দেয়। স্বামী আছে, যদিও বা অভিমান হলো, রাগ হলো, ঝগড়া হলো, কিন্তু স্ত্রীটা খেয়েছে কিনা একবারও তাকা না, দেখেও না। কিছুদিন যাবত যখন নিজের সন্তান হবে, সেই সন্তান যখন বড় হবে, বড় হয়ে যখন নিজে একটু বয়স্ক হবে, তখন সেই সন্তান বড় হয়ে যখন সার্ভিস পাবে বা নিজের বন্ধুবান্ধবের সঙ্গে মিশবে, তখন তুমি সন্তানের কাছে কিছু কথা বলতে যাও, তখন সন্তান তোমাকে বোঝাবে তুমি সব জানো, যা জানি সব আমরাই জানি, তাহলে তুমি মানুষটাকে তখন তুমি সেই তোমার বাবা মা যদি তখন সেই সময়ও বেঁচে থাকে তখন তোমারও খোঁজ নেবে, বা তোমার বাবা মার কথাটাইও মনে পড়বে যে যেই মানুষটাকে আমরা প্রথম থেকে শত্রু ভাবতাম, আসলে সেই মানুষগুলো শত্রু নয়, সেই মানুষগুলো আমাদের সঠিক দিশা দেখানোর জন্য আমাদেরকে শাসন করতো, বকতো। আসলে ওটা আমরা মনের মধ্যে বুঝতে পারতাম না কোনটা ভালো দিক, কোনটা খারাপ দিক। বাবা মা কোনো দিন চায় না সন্তানরা খারাপ পথে হাঁটুক বা খারাপ দিকে চলে যাক। তাই বাবা মা সেই সময় সন্তানদেরকে ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করে, আমরা সেই মুহূর্তে বুঝতে পারি না, এটাই আমাদের সমস্যা। তাই বাবা মা কোনো দিন শত্রু হয় না। যাকে শত্রু মনে করা হয় সে আসলে আমাদের সবচেয়ে প্রিয় মানুষ। আর যাদেরকে প্রিয় মানুষ মনে করো তারা হচ্ছে তোমার বাঁশ দিয়েই চলে যাবে, তারা হচ্ছে তোমার চিরশত্রু। মিষ্টি মিষ্টি কথা বলবে, কটু কথা বলবে না, মহান করে তুলে দেবে, কিন্তু তোমার বাঁশটা দিয়েই চলে যাবে। কিন্তু মা দুটো কড়া কথা বললো, কেন বললো, সেই দিকটা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করো তাহলে বুঝে যাবে যে আমার মা সঠিক জায়গা দিয়ে, আমি হয়তো ভুল করেছি, সেই আমার ভুলটা মার চোখে পড়েছে বা বাবার চোখে পড়েছে, তাই মা সেই জায়গা দিয়ে দুটো কড়া কথা বলেছে। তারপর মা যখন রাগান্বিত অবস্থা হবে থেমে গিয়ে তখন বলবে, মা তোমার কী হয়েছিল, আমাকে কেন বকছিলে, আমি তো বুঝতে পারিনি। তুমি যদি গিয়ে বলো তখন মা বলবে যে এই জায়গাটা তোমার ভুল ছিল, তাই আমি সেই জায়গাটা সহ্য করতে পারিনি। কিন্তু মা মাই হয়, বাবা বাবাই হয়। আর মা বাবার প্রিয় বন্ধু হচ্ছে সন্তান, সন্তানের প্রিয় বন্ধু মা বাবা। এর চেয়ে বড় বন্ধু আর কেউ হতে পারে না।